আসসালামু আলাইকুম। জস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা ভ্রমণ করব ঢাকার কাছে Keraniganj এ অবস্থিত সবথেকে প্রাচীন এবং সবথেকে জনপ্রিয় রিসোর্ট শ্যামল বাংলা রিসোর্টে। প্রিয় দর্শক মণ্ডলী, এই রিসোর্টটি ফ্যামিলি বা বন্ধুবান্ধব সহ গ্রুপ tour অথবা অফিস, স্কুল, কলেজ কিংবা ভার্সিটির প্রোগ্রামের জন্য সবথেকে জনপ্রিয়। এছাড়া এখানে আপনি মাত্র একশো টাকার টিকিট কেটে কিভাবে ভ্রমণ করতে পারবেন আর এখানে বাচ্চা ও বড়দের বিনোদনের জন্য কি কি ধরনের রাইড আছে তা জানানোর চেষ্টা করব এই ভিডিওটিতে। এছাড়া এই পার্কটির আরও একটি বিশেষত্ব হচ্ছে এখানে নারী ও পুরুষদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এই রিসোর্টটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর আপনি যদি ভ্রমণ বিষয়ে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি the story of Shyamol Bangla resort. Shyamol Bangla রিসোর্টের অবস্থান ঢাকার Keraniganj এর কলাতিয়ায়। আমরা বাইক নিয়ে দুইজন বন্ধু এই রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আর চলুন যেতে যেতে শেয়ার করি আপনি কিভাবে এখানে আসতে পারবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসতে হবে আপনাকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে সিএনজিতে জনপ্রতি পনেরো টাকা ভাড়ায় চলে আসুন আটিবাজার। আটিবাজার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিয়ে সরাসরি চলে যেতে পারবেন রিসোর্টে। আরও একটি পথের কথা বলি, আর সেটি হলো আপনি সরাসরি বসিলা ব্রিজ এসে সেখান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় সিএনজি রিজার্ভ করে সরাসরি এই রিসোর্টে চলে আসতে পারবেন। আর আপনার বাসা যদি উত্তরা অথবা মহাখালী হয়ে থাকে তবে প্রজাপতি বাসে করে চলে আসবেন সরাসরি ঘাটারচর। সেখান থেকে নেমে রিকশায় খুব সহজে এই রিসোর্টে আসা যায়। এখানে আসার ব্যাপারে আরও যদি কোনো তথ্যের দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ হেল্প করব ইনশাআল্লাহ। গ্রামীণ পরিবেশের চোখ জোড়ানো সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম রিসোর্টের গেটের সামনে। শ্যামল বাংলা রিসোর্টের প্রবেশ ফি মাত্র একশো টাকা জনপ্রতি, আর বাইক পার্কিংয়ের জন্য দিতে হবে আলাদা পঞ্চাশ টাকা। ইভেন্ট বুকিংয়ের ব্যাপারে আমি ভিডিও ডিসক্রিপশনে নম্বর দিয়ে দিয়েছি, আপনারা অনুগ্রহ করে কথা বলে বুক করে নেবেন।
দর্শক মণ্ডলী, আজকে আমরা দুই ভাই একসাথে চলে আসছি অনেক দিন পর। আসলে ঢাকাতে আসার এক বছরের মাথায় আজকে আমাদের প্রথম দুজনের একসাথে একটা ভ্রমণ। তো আমরা খুব সুন্দর একটি পার্কে চলে আসছি। আর এই পার্কের আসলে কোথায় কি কি আছে, পার্কটা আসলে দেখতে কেমন, বা এখানকার রিসোর্টের ভাড়া বা এভরিথিং সব কিছুই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটিতে আমরা থাকবো, আপনারাও আশা করছি আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা এখন ভিডিওটি স্টার্ট করি। এই রিসোর্টটির মূল নাম হচ্ছে শ্যামল বাংলা রিসোর্ট। আর এটার প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা। আপনি একশো টাকা দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে সুইমিং পুল চার্জ। আর পাশাপাশি ভিতরে রেস্টুরেন্ট আছে, আপনারা খেতে পারবেন। আর এখানে রুম আছে, আমরা কিছুক্ষণ পরে রুমগুলো দেখব এবং সেগুলোর প্রাইসগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আমরা প্রথমে প্রবেশ করে সবার প্রথমে আমরা আসলে চলে আসছি সুইমিং পুলের সামনে। আর এটি হচ্ছে এই পার্কের সবথেকে সুন্দর সুইমিং পুল। তো আর এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে মেয়েদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা আছে, আমরা সেটা গেটে দেখে আসছি। তো যেহেতু এখন আসলে শীতকাল, এই জন্য সুইমিং পুলটা পুরো ধুধু মরুভূমি হয়ে আছে, এখানে আসলে কোনো মানুষ নাই। তো পানি খুবই স্বচ্ছ, পরিষ্কার এবং খুব ভালো লাগছে। আসলে পানিটা গরম না ঠান্ডা? ভাই আবার লাভ লাভ দিয়েন না কিন্তু, ভাবি ছাড়া আসছেন আজকে,
না, পানি যথেষ্ট ঠান্ডা আছে।
যথেষ্ট ঠান্ডা আছে। গোসল করা যাবে?
টেম্পারেচার মোটামুটি আছে কত, আঠারো, সতেরো আঠারোর মতো আছে টেম্পারেচার।
আঠারো?
হ্যাঁ,
ও তাহলে তো গোসল করলে অনেক হিম হয়ে যাওয়া লাগবে একদম।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে হচ্ছে চেঞ্জিং রুম, আর পাশাপাশি
পানির গভীরতা তিন ফুট ছয়।
আর এখানে সাঁতার জানা আবশ্যক, কারণ এখানে পানির গভীরতা হচ্ছে সাড়ে তিন feet, three point six feet. তার মানে আমার মতো লোক এখানে নামতে পারবে না, এই আর কি। আর আমরা আসলে কোথায় যাচ্ছি লতিফ ভাই আমাদেরকে বলবে। ভাই কোথায় যাচ্ছেন আপনি?
আমরা এদিকে হরিণ আছে, হরিণ দেখতে যাচ্ছি। এক ফুললি গহীন অরণ্য, এখানে আমরা হারিয়ে যাব, একদম হারিয়ে যাব।
আর আচ্ছা ঠিক আছে, আমরা একটু পেয়েছি, সেটা হচ্ছে এখানে কিছু হরিণ রাখা আছে। তো আমরা হরিণগুলো দেখতে চলে আসছি। কয়টা টোটাল? চারটা।
এটা কি বড়? ওগুলাই বাচ্চা। এই যে বড় সিংহ, এটা তো মনে হয় বড়।
তো এবার আমরা হচ্ছে রিসোর্টের গেট দিয়ে প্রবেশ করছি, আর এখান থেকেই রিসোর্টের গেটটা শুরু হয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি হতাশার কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে এখানে কোনো কাপল রুম ভাড়া দেওয়া হয় না। বর্তমানে যে ধরনের অশ্লীলতা চলছে সেটাকে পরিহার করার জন্যই মূলত তাদের এই উদ্যোগ। তবে আপনারা পরিবার নিয়ে গ্রুপ ট্যুরে এখানে আসতে পারবেন। আর এখানকার ডিলাক্স রুমের ভাড়া ছয় হাজার পাঁচশো টাকা করে। আর এছাড়া খাবার সহ আদার্স বিভিন্ন ধরনের প্যাকেজ তাদের এখানে বর্তমান থাকে এবং সেটি ডে বাই ডে চেঞ্জ হয়ে থাকে। তাই আপনারা তাদের নাম্বারে ফোন করে বর্তমান প্যাকেজটি জেনে তারপরে বুক করে এখানে আসবেন।
তো আমরা হচ্ছে এখন একটা রুমে প্রবেশ করছি, আর এই রুমটা আমরা দেখব। এই রুমটা হচ্ছে কেমন, কি রুম এটা?
এটা ডিলাক্স রুম।
ডিলাক্স। এটা হচ্ছে একটি ডিলাক্স রুম। তো আমরা এই রুমটার ভিতরে দেখছি আসলে খুব সুন্দর, ওয়াও। আর এটা হচ্ছে ওয়াশরুম।
না, নিট অ্যান্ড ক্লিন আছে, সুন্দর, অনেক বড় ওয়াশরুম, আর সাথে ব্যালকনি আছে।
হ্যাঁ, আবার এখানটা হরিণ দেখা যায়।
ও ও আর এই রুমটা সব থেকে স্পেশালত্ব হচ্ছে এই রুমের বারান্দা থেকে এখানে হরিণ দেখা যায়। খুব সুন্দর একটা জায়গা। এটা অবশ্য আমার কাছে একটা একটা ইউনিক একটা আইডিয়া মনে হয়েছে না লতিফ ভাই? এটা একটা খুব সুন্দর একটা জিনিস। মোটামুটি এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা সুইমিং পুল, আর এই সুইমিং পুলটা পুরোপুরিভাবে আলাদাভাবে ঘেরা। আর এখানে শুধুমাত্র হচ্ছে আপনার মেয়েরা নামতে পারবে, মেয়েদের চেঞ্জ রুম, আর এখান থেকে তারা সুইমিং পুলটিতে প্রবেশ করতে পারবে। তো এই পাশে চেঞ্জ রুম, আর মোটামুটি আমরা যদি এই পাশ দিয়ে বাইরে আসি, আর এই পাশ দিয়ে দেখা যাচ্ছে হচ্ছে সুইমিং পুলটি, আর পুরোপুরি গাছ দিয়ে ঘেরা। আর এই যে সারাদিন বাসায় মোবাইল টেপার সময় পাই না, আমার লতিফ ভাই এখানে এসে বসে বসে মোবাইল টিপতেছে। ভাই মোবাইলটা কেড়ে নিয়ে ফেলাই দেবো আমি একবারে, পরে বুঝতে পারবেন কেমন লাগে।
জি ভাইয়া, জি
চলেন, আপনাকে দিছি ভিডিও করার দায়িত্ব, আসছেন ঘুরতে, চিল করেন ভাই।
ভিডিও করতেছি আমি, ভিডিও করতেছি, ভিডিও করার তালে আছি।
তো এবার আমরা চলে আসছি ফুড কর্নারের সামনে। আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছি এখানে একটা স্ন্যাক্সের দোকান আছে, সাথে এখানে বসে খাওয়ার অনেকখানি জায়গা। আর এই পাশে এটা কি ভাই? এটা কি?
খাওয়ার জন্য।
ও, এটা হচ্ছে একটা জায়গা তৈরি করে রাখা হয়েছে। আসলে আপনারা যদি কোনো অকেশন নিয়ে আসেন, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গ্রুপ থেকে এখানে একটা অনুষ্ঠান করা হচ্ছে, তো আপনারা যদি এমন কোনো গ্রুপ নিয়ে আসেন আপনারা এখানে অনুষ্ঠান করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে এই পাশ দিয়ে সুন্দর করে বসে ডেকোরেশন করে দেওয়া আছে বসে খাওয়ার জন্য স্থান। আর এই পাশে আমরা বাচ্চাদের কিছু রাইড দেখতে পাচ্ছি। তো সর্বপ্রথম আমাদের চোখের সামনে আসছে সিনবাদ নৌকা না কি যেন একটা রাইড বলে, আমরা কোনো নাম দেখতে পাচ্ছি না। আর এখন মোটামুটি দুপুরবেলা, এই জন্য খুব একটা মানুষ এখানে এখনো এসে পৌঁছায় নাই। আর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা রাইড, সেটা হচ্ছে ট্রেন, বাচ্চাদের ট্রেন। এটা মনে হয় একটা সার্কেল করে ঘুরতে থাকে, হয়তোবা এই সোজা এসে এদিক দিয়ে ওই ভেতর দিয়ে ঘুরে আসবে, এই আর কি। আর সব থেকে মজার বিষয় যে জিনিসটা ভালো লেগেছে, এখানে মোটামুটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আর একেবারেই শান্ত নিরিবিলি একটি জায়গা। আর এই জায়গাটাতে আসলে আসলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। ঢাকার থেকে আপনারা যারা আসলে কোলাহলমুক্ত স্থান পছন্দ করেন তাদের জন্য আমি মনে করব এই জায়গাটি হচ্ছে বেস্ট। করে ফেললাম। এখন আমরা দুই ভাই একসাথে আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে আর কি কি আছে। তো মোটামুটি ভালো লাগছে হরিণটা দেখে, আসলে হরিণগুলো অনেক সুন্দর ছিল। তো আর সামনে কি কি আছে দেখে আসি। আমার বিমর্ষ ভাই <clears throat> বিয়ে করছে, তারপরেও কাটিং দেবদাসের মতো, আমি জানি না আসলে কেন। একটা সুন্দর জায়গা পেয়েছি, এটা মাঠ। আর এখানে আসলে বাচ্চারা হয়তো বা খেলা করতে পারবে, অথবা মূলত আমার কাছে মনে হয়েছে এই পার্কটি বেসিক্যালি যারা কোনো অফিসিয়াল বা স্কুল বা বিভিন্ন ধরনের ফাংশনগুলো যারা করতে চান তাদের জন্য এই পার্কটি বেস্ট হবে। আমার সবথেকে ভালো লাগছে যে পুরো জায়গাটি তারা আসলে কাবা ঘর বা ইসলামিক বিভিন্ন বিষয়গুলো তারা এই ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে, যে বিষয়গুলো আসলে দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই হচ্ছে নাগরদোলা। তো আসলে আমরা এমন একটা সময় আসছি যখন একেবারেই ফাঁকা, এখনও আসলে কোনো গেস্ট আসে নাই। তবে মূলত ওনাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি আনুমানিক বিকাল তিনটার পরে থেকে প্রচুর পরিমাণে মানুষ হয়। স্টেজ বলা যায়, আপনার বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা ফাংশনের জন্য এই স্টেজটি হয়তো বা ব্যবহার করা যাবে। আর এই পাশে আমরা ওয়াশরুম দেখতে পাচ্ছি।
পরিশেষে বলবো, তাদের সুইমিং পুল এবং রুমগুলো খুবই দুর্দান্ত ছিল এবং সেই সাথে এখানে পর্যাপ্ত স্পেসও আছে। তবে রাইড খুব একটি বেশি নাই, যা আমাকে সত্যি হতাশ করেছে। তবে আপনাদের এখানে এসে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাশাপাশি আমার চ্যানেল সম্পর্কে যদি কোনো তথ্য বা পরামর্শ থাকে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। সমস্ত কমেন্ট আমরা খুবই গুরুত্ব সহকারে গ্রহণ করে থাকি।